السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي بين قلوب المؤمنين وجعلهم كالجسد الواحد على مر السنين وربط بين أفئدتهم بالمودة والرأفة والحبل المتين. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير. وصلى الله وسلم على آله وأصحابه أجمعين، أما بعد. সম্মানিত উপস্থিতি, আজকে রওজা ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত বার্ষিক এই সম্মেলনের সম্মানিত সভাপতি, রিয়াদ মহানগরীর বিভিন্ন ইসলামিক সেন্টারের কর্মরত সম্মানিত দোয়াতগণ, রিয়াদ প্রবাসী বাংলাদেশি ভাতৃমণ্ডলী, আজকে আমার যে আলোচ্য বিষয় সেটা হলো মুসলমানদের ঐক্যের মূল নীতি, মূল ভিত্তি, যে মুসলমানরা কিভাবে ঐক্যবদ্ধ থাকা, মিলিত থাকা, সম্মিলিত থাকা সম্ভব হবে। আজকের পৃথিবীতে বহু মুসলমান, কিন্তু অন্যদিকে দেখা যায় যে মুসলমানের সংখ্যা যেমন আছে, আবার একই সাথে মুসলমানদের মধ্যে নানান রকমের দল উপদল আছে, বিভক্তি আছে, দলাদলি আছে। বরং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুসলমানই মুসলমানের শত্রু। অথচ দরকার ছিল যে মুসলমানরা সম্মিলিত থাকবে, ঐক্যবদ্ধ থাকবে, এক প্ল্যাটফর্মে থাকবে, কিন্তু দুঃখজনক হলেও সেটা দেখা যাচ্ছে না। তো আলোচনার বিষয় হলো যে কি করলে, কি আমল করলে, কোন এমন বিধান আছে যেটা মানলে মুসলমানরা ঐক্যবদ্ধ থাকতে পারবে। মূলত কোরআনে কালিমে আল্লাহ রাব্বুল আলামিনের যে সাবলীল আহ্বান ঐক্যের, ঐক্যবদ্ধ থাকার, সম্মিলিত থাকার, সেটা শুধু মুসলমানদেরকে কেন্দ্র করে নয়, বরং সমস্ত মানুষ, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, যেই হোক না কেন, আল্লাহর এই সাবলীল আহ্বানে যদি সাড়া দেওয়া যায়, তাহলে সব মানুষ সম্মিলিত ঐক্যবদ্ধ থাকা সম্ভব হবে। আর যতক্ষণ পর্যন্ত পৃথিবীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের এই ডাকে সাড়া না দিবে, ততক্ষণ পর্যন্ত তারা যতই বলুক, চেষ্টা করুক, ঐক্যবদ্ধ হওয়া সম্ভব হবে না। আজকে দেখবেন যে মুসলমানদের মধ্যে বিভিন্ন সময় এই আওয়াজ শোনা যায় যে আসুন আমরা ঐক্যবদ্ধ হই, সম্মিলিত হই। এরকম আওয়াজ আছে, এরকম আলোচনা আছে, এরকম সভা সেমিনার আছে, কিন্তু সবশেষে যে রেজাল্ট দেখা যায় সেটা হলো ইত্তাফাকু আল্লাহ ইত্তাফিকু, যে তারা ঐক্যবদ্ধ হয়েছে, যে তারা একমত পোষণ করবে না, এরকম একটা রেজাল্ট পাওয়া যায়। তাহলে এটা কেন? তারা তো চাচ্ছে ঐক্যবদ্ধ হতে, সম্মিলিত হতে, কিন্তু ঐক্যবদ্ধ হতে পারতেছে না। কারণ কি? সে কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 65 নম্বর আয়াতে অত্যন্ত সবলীলভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ। আল্লাহ তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে হে নবী, তুমি ঘোষণা দাও যে হে আহলে কিতাব, আসো আমরা এমন একটা বাণী মেনে নিই যার মাধ্যমে আমরা সকলে ঐক্যবদ্ধ, সম্মিলিত, বন্ধুত্বপূর্ণ পরিবেশে থাকতে পারবো। এখানে দেখেন যে আহলে কিতাবদেরকে বলা হচ্ছে, শুধু মুসলমানদেরকে নয়। আহলে কিতাব কারা? ইহুদি নাসারারা, তাদেরকে বলা হচ্ছে। আর মুসলমানরা তো আরও আগে, যে এই বাণী, এই নির্দেশ যদি মানা হয় তাহলে তখন সবাই ঐক্যবদ্ধ থাকতে পারবে। সেটা কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইআ, যে আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করব না এবং আল্লাহর সাথে কাউকে শরীক করব না। এটা হলো গুরুত্বপূর্ণ মূল নীতি, গুরুত্বপূর্ণ রুল, যে পৃথিবীর সমস্ত মানুষ যদি এই নীতি, এই আকীদা পোষণ করে তাহলে সমস্ত মানুষের মধ্যে ঐক্যবদ্ধ সম্মিলিত হওয়া সম্ভব হবে, যে আমরা একমাত্র আল্লাহর ইবাদত করব। আজকে দেখুন যে মুসলমানদের মধ্যে শিরিক আছে না নাই? আছে। মুসলমানদের মধ্যে বিদআত আছে না নাই? আছে। তো তাহলে দেখুন যে এখানে বলা হয়েছে যে আমরা একমাত্র আল্লাহর ইবাদত করব, তাওহীদে বিশ্বাসী হব, একত্ববাদে বিশ্বাসী হব এবং শিরিক করব না। তাহলে তখন শুধু মুসলমান নয়, সবাই ইহুদি নাসারা হিন্দু বৌদ্ধ সবাই একমত হতে পারবে। কিন্তু হয়তো কেউ ভুল মেসেজ পেতে পারেন যে তাহলে ইহুদি নাসারারা একমত হয়ে মুসলমানদের সাথে সম্মিলিত হয়ে কী করবে? না, এটার অর্থ নয়, এই আয়াতের ব্যাখ্যা এটা নয়। যখন আপনি এই আয়াতের অধীনে আসবেন যে একমাত্র আল্লাহর ইবাদত করবেন, তখন কি ইহুদি থাকা সম্ভব হবে? হিন্দু থাকা সম্ভব হবে? বৌদ্ধ থাকা সম্ভব হবে না। আপনি মুসলমান হয়েই তো আপনি এই আয়াতের অধীনে আসবেন। তো তখন দেখা যাবে যে সমস্ত মানুষ তারা একমত হবে, ঐক্যবদ্ধ হবে, সম্মিলিত হবে, তাদের মধ্যে কোনো দলাদলি, তাদের মধ্যে কোনো বিভেদ এটা থাকবে না। আর যতক্ষণ পর্যন্ত এই মূলনীতির আলোকে মানুষ ঐক্যবদ্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত তাদের মধ্যে দলাদলি এবং বিচ্ছেদ, বিভেদ এটা থাকবে। ইবাদতের মাধ্যমে ঐক্যবদ্ধ থাকা এটা একটা বিষয় যে মানুষ যখন ইবাদত করবে তখন তারা ঐক্যবদ্ধ থাকতে পারবে। তার একটা উজ্জ্বল উদাহরণ হলো নামাজ। নামাজের যখন আজান হয়, মানুষ কি ঘরে বসে থাকে? সবাই মসজিদে আসতেছে, নামাজ আদায় করতেছে। তাহলে মুসলমানদের ঐক্যবদ্ধতার এটা একটা দৃশ্য, এটা একটা সিনারি যে মুসলমানরা ঐক্যবদ্ধ। যখন রোজার মাস আসে তখন সবাই রোজা রাখতেছে, সব মুসলমান রোজা রাখতেছে। তাহলে মুসলমানদের ঐক্যবদ্ধতার এটা একটা দৃশ্য। হজের মৌসুম যখন আসে, হজের মাঠে সমস্ত মুসলমান এক পোশাকে উপস্থিত হচ্ছে, এক ইবাদত করতেছে। এমনকি পাবেন যে যেদিন আরাফাতে অবস্থান করার কথা জিলহজ মাসের 9 তারিখে, সেদিন কেউ মক্কায় বসে আছে? কি বলেন, এরকম হবে কি যে মক্কায় যদি থাকি আজকে তোয়াফের জায়গা একেবারে ফাঁকা, খুব মানে আরামে, খুব মানে কাবাঘরের পাশ ঘেঁষে হাজরে আসওয়াদকে প্রত্যেক চক্করে চুমা দিয়ে দিয়ে তোয়াফ করা যাবে, এর চেয়ে ভালো সুযোগ আর কি আছে? তো চলো সবাই যেহেতু আরাফাতে চলে গেছে, আমরা মক্কায় বসে কাবাঘরে তোয়াফ করি, হাজরে আসওয়াদকে চুমা দিই, মাকাম ইব্রাহিমের পিছনে দাঁড়িয়ে আরামে নামাজ পড়ি, হবে কি? কেউ এটা করবে না। তাহলে এটা মুসলমানদের ঐক্যবদ্ধতার একটা দৃশ্য যে তারা সম্মিলিতভাবে এখানে উপস্থিত হয়েছে। কিন্তু এই ঐক্যবদ্ধতার ভিতরে কিছুটা মানে বিবরুত্ব রয়েছে, বৈবিরুত্ব রয়েছে, কিছুটা গোমর রয়েছে, কিছুটা সমস্যা রয়েছে। সেটা কি? আপনি নামাজ পড়তেছেন, এটা ঐক্যবদ্ধতার, জামাতে নামাজ পড়তেছেন, এটা ঐক্যবদ্ধতার একটা নমুনা, একটা দৃশ্য। আপনি রোজা রাখতেছেন, এটা ঐক্যবদ্ধতার দৃশ্য। আপনি হজ করতেছেন, এটা ঐক্যবদ্ধতার দৃশ্য। কিন্তু নামাজের মধ্যে দেখবেন আপনি সামনে যিনি আছেন তিনি একরকম নামাজ পড়তেছেন, আপনার পিছনে যিনি আছেন তিনি আরেক রকম, ডানে যে সে আরেক রকম, বামে যে সে আরেক রকম। তাহলে ঐক্যবদ্ধতা আছে, কিন্তু মূলনীতি এখানে নেই। সেটা কি? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এই মূলনীতি এখানে নেই। হজ আপনি করতেছেন, কিন্তু দেখবেন যে আরাফাতে কেউ মানে জোহর আসর 2 রাকাত করে পড়তেছে, আবার অনেকে 4 রাকাত করে পড়তেছে, কেউ একসাথে পড়তেছে, কেউ সময় মতো পড়তেছে। মিনাতে এরকম দেখবেন যে কেউ মানে ফুল পড়তেছে 4 রাকাত বিশিষ্ট নামাজগুলো, আবার কেউ কসর করে পড়তেছে।
নানান রকমের পার্থক্য। কোনো কোনো খিমায় গিয়ে দেখবেন যে সেখানে আল্লাহ আল্লাহ হু হু ইল্লাল্লাহর জিকির চলতেছে, তো সবাই হজ করতেছে, ঐক্যবদ্ধতা আছে, কিন্তু খুজু আন্নি মানাসিকাকুম, এই যে মূলনীতি যে আমার কাছ থেকে তোমরা হজের পদ্ধতি গ্রহণ করো, সেটা নেই। তো এই জন্য আপনার ইবাদত এটা মূলনীতির একটা নমুনা, কিন্তু এই ইবাদতটা সঠিক পদ্ধতিতে হলে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার এটা একটা অন্যতম মাধ্যম। এরপরে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার আরেকটা মাধ্যম হলো যে জ্ঞান অর্জন করা, সঠিক জ্ঞান সঠিক জায়গা থেকে অর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জ্ঞানী এবং যারা জ্ঞানী নয় তারা কোনোভাবেই সমান নয়। অতএব মানুষ যখন সঠিক জায়গা থেকে, উৎস থেকে সঠিক জ্ঞান অর্জন করবে এবং সেই জ্ঞান অনুযায়ী আমল করবে, তখন তাদের মধ্যে ঐক্যবদ্ধ থাকবে। আর যখন তারা ভুল জায়গা থেকে জ্ঞান অর্জন করবে এবং ভুলভাবে সেটা প্রয়োগ করবে, তখন তাদের মধ্যে বিভেদ, বিচ্ছিন্নতা সৃষ্টি হবে। এই জন্য আহমদ শৌকি রহমাহুল্লাহ বলেছেন, আল ইলমু ইয়াবনি বুয়ুতান লা ইমাদা লাহা ওয়াল জাহলু ইয়াহদিমু বুয়ুতাল ইজ্জি ওয়াল কারাম। যে জ্ঞানের মাধ্যমে একটা ঘর, মানে কোনো খুঁটি ছাড়া ঘর নির্মাণ করা সম্ভব, আর জাহালাত, অজ্ঞতার মাধ্যমে সম্মানের ঘর ভেঙ্গে চুরে চুরমার বিনষ্ট হয়ে যাবে। এরপরে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার আরেকটি মাধ্যম হলো সচ্চরিত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, বুইস্তু লিউতাম্মিমা সালিহাল আখলাক, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন সৎ আখলাক, সৎ চরিত্রকে পূর্ণতা দেওয়ার জন্য। অনেকে মনে করে যে আমি সহি আকিদার অনুসারী, আমি সহি আকিদা মানি, কিন্তু তার মধ্যে সহি আখলাক নেই, সহি চরিত্র নেই। তো সহি আকিদা যদি আপনার সহি হয়, তাহলে আখলাকও আপনার বিশুদ্ধ হওয়া জরুরি। আপনার চরিত্র, আপনার আকিদা বিশুদ্ধ হবে, আর আখলাকের মধ্যে, চরিত্রের মধ্যে ত্রুটি থাকবে, অসৎ চরিত্র থাকবে, এটা কোনোভাবেই আপনার সহি আকিদার প্রমাণ নয়। আপনি মিথ্যা কথা বলবেন, আপনি গীবত করবেন, চুগলখড়ি করবেন, এর মাধ্যমে আপনি সহি আকিদা পোষণ করবেন, এটা কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য আরও একটি কবিতায় আহমদ শৌকি বলছেন যে, ইন্নামাল উমামু আল আখলাক মা বাকিয়াত ফাইন হুম যাহাবাত আখলাকুহুম যাহাবু। যে একটা জাতির তাদের মানে অবশিষ্ট থাকা, টিকে থাকার মাধ্যম হলো তাদের চরিত্র। যদি তাদের চরিত্রই নষ্ট হয়ে যায়, তাহলে তাদের টিকে থাকা কোনোভাবেই সম্ভব নয়। আরেক জায়গায় আরেক কবি বলেছেন যে, ইজা উসিবাল কাউমু ফি আখলাকিহিম ফাআকিম আলাইহিম মা'তামা ওয়া ওয়াইলা, যে যখন কোনো জাতির চরিত্রের মধ্যে পচন ধরে, তো তখন তাদের জন্য তুমি মাতাম করো এবং তাদের মানে তাদের দেহ পচে গেছে, তাদের শোক করো, শোক করো, কেন যে তারা আর অবশিষ্ট নেই। তো চরিত্রই যদি আপনার নষ্ট হয়ে যায়, তখন আর ঐক্যবদ্ধ থাকার সুযোগ নেই। তো এই জন্য আমাদের চরিত্রবান হতে হবে। তাহলে এই আমলগুলো আমরা যদি সঠিকভাবে ইবাদত করি, সঠিক জ্ঞান অর্জন করি, আমরা যদি সৎ চরিত্রের অধিকারী হই, তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকা সম্ভব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।